কম্পিউটার কি বা কম্পিউটার কাকে বলে অথবা কম্পিউটার বলতে কী বোঝো? কম্পিউটার হলো একটি অত্যাধুনিক শক্তিশালী ইলেকট্রনিক যন্ত্র। এটা ইলেকট্রনিক বর্তনী ও যান্ত্রিক সরঞ্জামের সমন্বয়ে গঠিত প্রোগ্রাম নিয়ন্ত্রিত ইলেকট্রনিক যন্ত্র কম্পিউটার। কম্পিউটার শব্দটি ল্যাটিন শব্দ কম্পিউট শব্দ থেকে এসেছে। কম্পিউট শব্দের আবিধানিক অর্থ হলো গণনাকারী যন্ত্র। কম্পিউটার দিয়ে গাণিতিক হিসাব যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এমনকি যুক্তি ও সিদ্ধান্তমূলক কাজও করা যায়। বর্তমান অত্যাধুনিক কম্পিউটার দিয়ে আক্রান্ত দ্রুতগতিতে জটিল হিসাব নিকাশের কাজ নির্ভুলভাবে করা যায়। কম্পিউটারের নিজস্ব কোনো উদ্ভাবন শক্তি নেই। মানুষের উদ্ভাবনী শক্তি কাজে লাগিয়ে হিসাব, সিদ্ধান্ত ও যুক্তিমূলক সমস্যার দ্রুত ও নির্ভুল সমাধান দিয়ে থাকে। এর গতি, বিশ্বস্ততা ও নির্ভরশীলতা মানুষের তুলনায় অনেক উন্নত। অন্য সকল ইলেকট্রনিক যান যন্ত্রের সাথে কম্পিউটারের ব্যাপক পার্থক্য রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য হলো বহুমুখিতা। যেমন একটি কম্পিউটারের সাহায্যে প্রোগ্রামিং করা যায়, টাইপের কাজ, ছবি আঁকা, গান শোনা, টেলিভিশন দেখা এবং আরও বহুবিধ কাজ করা যায়।